মানে এখানে ডাক্তার কম
এখানে তো এইভাবে ডাক্তার আসে, বড় ডাক্তারগুলো আসে না তো,
ডাক্তার কম হইলেও
আমার।
মাঝে মধ্যে আসে। আপনার মতো উদ্ধার মানুষ কেউ হলে একটু চিকিৎসা দিয়ে চলে যায়।
হ্যাঁ,
আর ও ছাত্ররা আসে মেডিকেল ক্যাম্প করার জন্য, যেমন শিক্ষার্থী আছে।
মানে এখানে ডাক্তার পাওয়া যায় না।
না না, ডাক্তার নাই।
এরা নোয়াখালী থেকে এখানে আসতে কতক্ষণ লাগে, কয় ঘন্টা আনুমানিক?
নোয়াখালী থেকে একজন মানুষ যদি নর্মাল পথে নৌকা ভ্রমণে আসে তাহলে ছয় থেকে সাত ঘন্টায় পৌঁছে এখানে এখানে আর উপরের দিকে গেলে তো তিন ঘন্টায় লাগবে এরপরও, যদি দ্রুত
এখানে এত দূরে? আচ্ছা, মানে ওই মোটরসাইকেল যদি যায়, এর এর মাঝখানে নদী পড়বে দুইটা, নদী দুইটা পড়বে।
গাড়ি পথে যাইলে। আর নদী নদী পড়বে দুটো।
আর এটা তো সাগর।
এই জন্য হ্যাঁ সাগর।
যারা দেখছেন, আমরা হাতিয়ায় ঘুরতে আসছি,
এই দেশের মানুষ তো আল্লাহ পাক বাঁচায় রাখছে, শুধুমাত্র কোনো ডাক্তার কোনো কিছু নাই।
রহমত।
এরপরে মানুষের প্রাকৃতিক খাবার দাবার উপরে বাঁচায় রাখছে।
হ্যাঁ, এই এটা নিজের একটা।
ন্যাচারাল খাবারটা খায়।
যদি শহরের মধ্যে ভেজাল মুক্ত খাবার হইতো তাহলে মানুষ
আপনি কি ওষুধ খান আগে থেকেই?
আগে আমি আগে বাবা ডায়াবেটিস আছে, ডায়াবেটিস
কোন আমার ডায়াবেটিস আছে, হ্যাঁ হ্যাঁ। আর
ডায়াবেটিস
আচ্ছা আমি দেখবো, আপনি কন খোঁজে দেখেন কন। হ্যাঁ,
এটা হাঁকেতে আমার গাটা খুব
জিম জিম করছে, হ্যাঁ
আমি হাঁটছি এর আগে
পড়ে যাবো, হ্যাঁ।
খাবারটা রুচি কমে গেছে।
হুম
তো আমি মাছ দিয়েছি, মাছ দিয়ে একশো করে,
হুম, এক্সরে করেছেন? হ্যাঁ
হ্যাঁ একশো করার
দেখছি, এক্সরে দেখছি আমি, হ্যাঁ। হুম,
একশো করার পরে আমি প্রচুর হাঁটে যাও।
হ্যাঁ হ্যাঁ। পান খেতেন?
হ্যাঁ, এখন ও ডাক্তার না
পান খা ছাড়ছেন নি? মুখ দেখে তো মনে হয় পান খান নাই ওনার। আলহামদুলিল্লাহ, আমার আম্মা ছাড়া হয় না, আমার আব্বা ছাড়া হয় নাই। এটা লোক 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 আছে।
শোনেন না,
পান যে ক্ষতি করে, পান সুপারি জর্দা খুব। এই যে ফুসফুসে দেখো, ফুসফুসে কি হয়েছে রিপোর্টটা দেখো, ফুসফুসে পালমোনারি কনসলিডেশন, হ্যাঁ এটা মানে এটা খুব কনসলিডেশন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা হলো যে বাম ফুসফুসের ভিতরে চাকার মতো হয়ে গেছে, যে শ্বাস আগে যেরকম নিতে পারছে না।
হুম হুম
এই কনসো মানে কনসলিডেশনটা খারাপ জিনিস, এটা বাম পাশে হয়েছে। শ্বাস নিতে আপনার কষ্ট হইতো, কাশির মতো হইতো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এখন তো পান খান না আপনি, নর্মাল পান খেতে পারবেন, শুধু পান খেতে পারবেন, কিন্তু ওই যে জর্দা চুন এগুলা খাওয়া, ওগুলো বিষ।
না।